এই যে দেখেন নাও কেবা করে তলে বানিয়েছে, আপনারা দেখতে থাকেন, মিস করেন না, শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, মিস করেন না। এই যে দেখেন, এই যে পাশে যেটা নাও পড়ছে, নাও অলরেডি তলিয়ে যাবো। এখানে ওরা মানে ইচ্ছা করে নাও তলিয়ে দিতেছে, আপনারা দেখেন, মিস করেন না। আর ও দিন খেলা দেখেন,
ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন নাও গেছে তলিয়ে, নাও তলিয়ে দেখেন কি হয়ে গেছে, মানুষ আবুডুবু খেলাইতেছে। তে আপনারা দেখতে থাকেন, মিস করেন না। দেখেন এই যে দেখেন নাও কিভাবে তলাইছে, আর ওই বুটবুড়ি নাও পাশে পাশে আয় পড়ছে। দেখেন এখানে মানে দেখে তো আমি অস্থির হয়ে গেলাম গা। এই যে দেখতে থাকেন আপনারা ভাইয়েরা বোনেরা, এই যে আমার নাও তলিয়ে গেছে গা, এই নাও তলিয়ে গেছে। ওই দেখেন পানার মতন মানুষ বাসপান হয়েছে। হুম দেখেন এই যে হাতের বার বানাইছে মানুষ, মিস করেন না করলে আপনারা। আমার তো দেখে অস্থির লাগতেছে। তো দেখেন এই যে কিভাবে মানুষ ডুবপার বানাইছে, দেখেন এই যে মানে নাও খেলার শখ দেখেন। এই জন্যে আমি ওদিন এই কাঁঠাল নিয়েছি, এই ওদিনে কাঁঠালের মতন কাঁঠাল বাক্সে ওদিনে নাও খেলা নিয়েছি, দেখতে থাকেন। এই যে দেখেন এই যে কেবা করে ডুবপার বানাইছে নদীর মধ্যে, এই অলরেডি হ্যাঁ ডুবপাড়ার তালা আছে দেখেন এখানে হাতের বাইরে হাতের বাইরে আইফান হয়েছে, বুটবুড়ে নাই উঠপান হয়েছে, কিছুমান কিছুমান হাত নাই উঠতেছে। একদম দেখেন নাও দিয়ে সেরা বেড়া হয়ে গেছে গা। দেখতে থাকেন আপনারা, মিস করেন না কল। আর একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, মিস করেন না কিন্তু ভাই। এত কষ্ট করে ভিডিও বানিয়ে বক বক করি, তাও যদি আপনারা পছন্দ না করুন তাহলে তো অস্থির লাগবো। আর ভিডিওটা আপনারা মিস করেন না, ভালো করে দেখেন। হ্যাঁ দেখতে থাকেন, ভিডিও কিন্তু মিস করেন না, দেখতে থাকেন। এই যে দেখেন, এই যে দেখেন কেবা করে নাও ডুবছে, আর কেবা করে আপনার ই হয়ে গেছে গা। আমি ওটাও দেখাইতেছি, নাও অলরেডি তলিয়ে গেছে কেমবে ওটাও দেখাইতেছি, তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে মানুষ নাও দিয়ে বোঝা হয়ে গেছে গা, মানুষ খেলা বাদ দেয় না, নাও খেলা বাদ দিয়ে আপনার এই নাও ডুবছে, হেডে নিয়ে টেনশন আছে বর্তমানে। তো আপনারা মিস করেন না, আপনারা একটা লাইক করেন, একটা কমেন্ট করে জানায়েন যে কি করালে ভালো হবে।